একদিন বিবি সারা আলাইহিসসালাম বিবি হাজেরাকে পাশে বসিয়ে বললেন, বোন হাজেরা, তুমি তো জানো আমি তোমাকে কত বেশি ভালোবাসি, কিন্তু এ ভালোবাসার প্রতিদান কখনো চাইনি তোমার কাছে। আমি আজ তোমার কাছে কিছু প্রতিদান চাইব, আর তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ এর মাধ্যমেই দিতে হবে। বড় আশা নিয়ে তোমাকে বলছি বোন, আমি আজ বৃদ্ধা হয়ে যাচ্ছি, কিন্তু আমার কোনো পুত্র সন্তান হল না, তাই আমার মন হাহাকার করছে। তুমি ইচ্ছা করলে আমার এই অশান্তির আগুন দূর করে দিতে পারো। একথা বলতে বলতে তার দু চোখ থেকে অশ্রুধারা বয়ে যেতে লাগল। বিবি হাজেরা তখন বললেন, বলুন আপা, আমি কি করতে পারি আপনার জন্য? বিবি সারা আলাইহিস সালাম বললেন, একজন সন্তানের অভাবে নবীর বংশ বিলীন হয়ে যাবে, তাই তোমার কাছে আমার অনুরোধ, তুমি নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বিয়ে করে আমার এই যন্ত্রণা নিবারণ করো। তোমার গর্ভে কোনো সন্তান হলে আমি তাকে নিজের পুত্রর মতো করে লালন পালন করব। বিবি সারার এই প্রস্তাব শুনে হাজেরা চমকে উঠলেন এবং বললেন, এ কি বলছেন আপা, যা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। কেন আপনি এই প্রস্তাবটা আমাকে দিলেন? আপনি কি আমাকে পরীক্ষা করছেন? বিয়ে আমার না হলেও আমি ভালো করেই বুঝি, নারীর নিকট স্বামী তার পরম ধন। স্বামীকে সবাই চায় একান্ত নিজের করে রাখতে এবং একাই ভোগ করতে চায়, এখানে অংশীদারের স্থান নেই। এই অমূল্য কথাটি আমি বুঝি, সুতরাং কোনোভাবেই এটা আমার দ্বারা সম্ভব নয়। আপনার কাছে জোর মিনতি করি, এই কথা আর কোনোদিন আমাকে বলবেন না। তাছাড়া আমি আপনার সতীন হয়ে গেলে আপনার আর আমার মাঝে এই সুসম্পর্ক থাকবে না। এর চেয়ে ভালো নবীকে অন্য কোনো উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে পারেন। তখন বিবি সারা আলাইহিস সালাম বললেন, তুমি আমার ছোট বোন, এখন যেমন আছো তখনও তেমনই থাকবে, বরং আমার স্বামীর পত্নী হিসেবে আমার স্নেহ মমতা আরও বেড়ে যাবে। আর তুমি যে বলেছ নবীজিকে উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে, আসলে নবীর যোগ্য পাত্রী যেখানে সেখানে পাওয়া যায় না। এত কিছু বলার পরেও যদি তুমি রাজি না হও, তবে মনে করব যে এতদিন যাকে আপন ভেবেছি সে আমাকে শত্রু মনে করেছে, তার ভালোবাসা শুধু প্রতারণা। এভাবে বিবি সারা আলাইহিস সালাম হাজেরাকে বোঝানোর চেষ্টা করলেন এবং রাতের বেলা স্বামী ইব্রাহিম আলাইহিস সালামকে বুঝিয়ে বললেন, প্রিয় স্বামী, আমি আপনার সাথে দীর্ঘদিন ধরে আছি, কালের বিবর্তনে বৃদ্ধা হয়ে যাচ্ছি, কিন্তু এখনও আপনাকে বাবা ডাক শোনাতে পারিনি। তাই আমার প্রচণ্ড ইচ্ছা হচ্ছে যে আপনি গুণবতী হাজেরাকে বিয়ে করুন। আল্লাহ তাআলা চাহেন তো হাজেরার মাধ্যমে আপনার বংশধারা রক্ষা পাবে। দয়া করে আপনি রাজি হয়ে যান। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই বৃদ্ধ বয়সে বিয়ে করে লাভ নেই, আল্লাহ তাআলা যা ভালো মনে করেন তাই হয়েছে, এতে আমি অসন্তুষ্ট নই। কিন্তু বিবি সারা আলাইহিস সালাম বারবার বোঝাতে লাগলেন। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সারা, তুমি বারবার শুধু একই প্রস্তাব দিয়ে যাচ্ছ, যাও, আমি তোমার নিকট ওয়াদা দিলাম, যদি হাজেরা রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। তা শুনে বিবি সারা আলাইহিসসালাম মহা খুশি হলেন এবং বিবি হাজেরার কাছে গিয়ে এই খবরটি জানালেন। তখন হাজেরা আলাইহিসসালাম চিন্তা করতে লাগলেন, ইব্রাহিম আলাইহিসসালাম একজন নবী হয়ে আমার মতো একজন সাধারণ নারীকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করতে রাজি হয়েছেন, এটা তো আমার পরম সৌভাগ্যের কথা। তাই হাজেরা আলাইহিসসালাম বললেন, তিনি যদি রাজি থাকেন তাহলে আমিও রাজি আছি। এই কথা শুনে বিবি সারা আলাইহিসসালাম খুশি হয়ে হাজেরার কপালে একটা চুমু দিয়ে বললেন, প্রিয় বোনটি আমার, এই শুভ পরিণয়ের মাধ্যমেই তোমাকে যেন আল্লাহ তাআলা এমন সন্তান দান করেন যার মহান কীর্তি সারা দুনিয়ার বুকে ছড়িয়ে যায়, আর নবী ইব্রাহিম আলাইহিসসালামের নাম যেন গোটা বিশ্বে অক্ষয় হয়ে থাকে। আল্লাহ তাআলা বিবি সারা আলাইহিসসালামের দোয়া কবুল করে নিলেন। ফলে বর্তমানে পৃথিবীর বড় বড় ধর্মগুলোতে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সম্মানের দৃষ্টিতে দেখা হয়। অতঃপর বিবি সারা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম ও বিবি হাজেরার বিবাহের অনুষ্ঠান সম্পন্ন করে দিলেন। বিবাহের কিছুদিন পর অতিবাহিত হতেই বিবি হাজেরা আলাইহিসসালাম গর্ভবতী হয়ে গেলেন। অতঃপর একজন পরম সুন্দর চাঁদের মতো পুত্র সন্তান প্রসব করলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম আনন্দে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং পুত্রের নাম রাখলেন ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু এদিকে বিবি সারা আলাইহিসসালাম যেন কিছুটা মর্মাহত হয়ে গেলেন। যে সারা ছিলেন সদা হাস্যময়ী, তার মুখ আজ মলিন। তার এই অবস্থা দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দুঃখিত হয়ে গেলেন। অতঃপর বিবি সারা আলাইহিসসালাম সব সময় হাজেরার দোষ খুঁজে বেড়াচ্ছিলেন। বিবি হাজেরা ভেবেই পাচ্ছিলেন না যে কোন কাজ করলে বিবি সারাকে খুশি করা যাবে। তাই তিনি দিনরাত কান্না করে কাটাতেন। যে ভয় তিনি বিয়ের আগে করেছিলেন তাই আজ বাস্তব হল। অতঃপর বিবি সারা আলাইহিসসালাম হাজেরার নাক কান ছিদ্র করে দিলেন। বিবি হাজেরা লজ্জায় অপমানে ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছেন। তিনি এখন প্রাণ বিসর্জন দেবেন নাকি সংসার ছেড়ে কোথাও পালিয়ে যাবেন, কিছুই ভেবে পাচ্ছিলেন না। এমন সময় গভীর নিশীতে তিনি স্বপ্ন দেখেন যে কে যেন তাকে বলছে, হে হাজেরা, তুমি ধৈর্য ধরো, তোমার সৌভাগ্য শীঘ্রই আসছে, তোমার সন্তান মহাপুরুষ, এই পৃথিবীতে তোমার মুখ উজ্জ্বল করবে। এই স্বপ্ন দেখে বিবি হাজেরার মন কিছুটা শান্ত হল। এদিকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আগমন করে নবী ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, আপনি হাজেরার নাক কানের ছিদ্রে অলঙ্কার পরিয়ে দিন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরার নাক ও কানের ছিদ্রে অলঙ্কার পরিয়ে দিলেন। অলঙ্কার পরানোর সাথে সাথে হাজেরার সৌন্দর্য যেন আরও বেড়ে গেল।
কথিত আছে যে এখান থেকেই সারা বিশ্বের নারীদের নাকে কানে ছিদ্র করে অলঙ্কার পরিধান করার সূত্রপাত হয়েছিল। তবে এই মতামতটি নিতান্তই দুর্বল। অতঃপর একদিন ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে বললেন, হে প্রিয়তমা, তুমি তো হাজেরাকে বলেছিলে যে তার গর্ভে একটি পুত্র সন্তান হলে তাকে তুমি তোমার নিজ পুত্রের মতো আদর করে লালন পালন করবে, আর আমাকে বলেছিলে যে আমার বংশবৃদ্ধির জন্য তুমি তোমার জীবন বিসর্জন দিতে পারো। তাহলে তোমার সেই প্রতিজ্ঞা আজ কোথায়? তুমি আজ এতটা বিষণ্ণ কেন? তুমি বলো, তোমার জন্য আমি কি করতে পারি? তখন বিবি সারা আলাইহিসসালাম বললেন, আমার প্রতি যদি আপনার দয়া থাকে তাহলে ইসমাইলকে সহ হাজেরাকে গাছপালা পানিহীন নির্জন মরুভূমিতে নির্বাসিত করুন। বিবি সারা আলাইহিস সালাম এ ধরনের যে দাবি করে বসবেন তা ইব্রাহিম আলাইহিস সালাম কল্পনাও করতে পারেননি। তাই তিনি থমকে গেলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, সারা, তাহলে তুমি আমার এবং হাজেরার অমত থাকা সত্ত্বেও যুক্তি তর্ক দিয়ে আমাদের বিবাহ বন্ধনে বাধ্য করলে কেন? তখন বিবি সারা আলাইহিস সালাম বললেন, ওইসব বাদ দিন, আমি এখন যা বলছি তাই করুন। ফলে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় আল্লাহ তাআলার বাণী নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং বললেন, হে নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি চিন্তা করবেন না, সারা যা বলেছে আপনি তাই করুন। অতঃপর সকালবেলা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক গাদি খুরমা এবং এক মশক পানি উটের পিঠে রেখে প্রস্তুত করলেন এবং বিবি হাজেরা আলাইহিস সালামকে বললেন, হাজেরা, ইসমাইলকে কোলে নিয়ে উটের পিঠে আরোহণ করো। তখন হাজেরা আলাইহিস সালাম 6 মাসের শিশুপুত্র ইসমাইলকে নিয়ে উটের পিঠে আরোহণ করলেন। অতঃপর উট চলতে লাগল। হাজেরা চলতে চলতে অশ্রুধারা প্রবাহিত করতে লাগলেন। তার মনে একটাই চিন্তা, সংসার ছেড়ে কোন অজানা গন্তব্যের পানে স্বামী তাকে নিয়ে যাচ্ছেন। কয়েকদিন চলার পর তারা নির্জন মরু ময়দানে উপস্থিত হলেন। সেখানে কোনো গাছপালা কিংবা লতা পাতা নেই, শুধু সূর্যের তাপ আর বালুকাময় ভূমি। এমনকি এক ফোঁটা পানির ব্যবস্থাও সেখানে নেই। একটু দূরেই আছে সাফা মারওয়া পাহাড়। ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা এবং তার দুধের শিশুকে সেখানে নামিয়ে দিলেন এবং বললেন, হাজেরা, তোমরা এখানে থাকো, আমাকে ফিরে যেতে হবে। এই বলে তিনি স্ত্রী এবং একমাত্র শিশুপুত্রকে রেখে রওনা হলেন। তখন বিবি হাজেরা আলাইহিস সালাম অত্যন্ত ব্যাকুল হয়ে বললেন, প্রিয় স্বামী, আমাদেরকে এই নির্জন ময়দানে একাকী রেখে কোথায় চলে যাচ্ছেন? এই শিশুকে নিয়ে আমি কি করব? তার আহার পানি আমি কিভাবে জোগাড় করব? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কান্না বিজড়িত কণ্ঠে হজরত হাজেরা আলাইহিস সালামকে বললেন, হাজেরা, তুমি ধৈর্য ধরো, আমি আল্লাহ তাআলার আশ্রয়ে তোমাদেরকে রেখে যাচ্ছি। তখন কাতর স্বরে হাজেরা বললেন, তাহলে কি এটা আল্লাহরই হুকুম?
ইব্রাহিম (আঃ) বললেন, হ্যাঁ, এটা আল্লাহর হুকুম। তখন হাজেরা চোখের পানি ছেড়ে বললেন, প্রিয় স্বামী, যে পানি আর খুরমা দিয়ে গেলেন এগুলো খেয়ে 2-3 দিনের বেশি আমার শিশুও বাঁচবে না, আমিও বাঁচব না। এই বলে হাজেরা শিশু ইসমাইলকে নবী ইব্রাহিম (আঃ) কোলে দিলেন। পুত্রকে জড়িয়ে ধরে ইব্রাহিম (আঃ) তার কপালে চুমু দিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। কিন্তু কি করবেন, এটাই আল্লাহ তাআলার হুকুম। অতঃপর বিবি হাজেরার কোলে পুত্র ইসমাইল (আঃ) তুলে দিলেন। তখন হাজেরা বললেন, প্রিয় স্বামী, বাড়িতে গিয়ে বোন সারার কাছে আমার সালাম দিবেন আর আমার জন্য দোয়া করতে বলবেন। আমার ব্যাপারে তিনি দোষী নন। দুনিয়াতে যা কিছু ঘটে একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই ঘটে, সুতরাং তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। অতঃপর ইব্রাহিম (আঃ) হাজেরার নিকট থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। চলতে চলতে আবোয়া নামক স্থানে এসে ইব্রাহিম (আঃ) উটের পৃষ্ঠ থেকে নেমে আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে বললেন, হে প্রভু, হে দয়াময়, আমি আমার কলিজার টুকরা পুত্র ইসমাইলকে আর প্রিয়তমা হাজেরাকে তোমার হেফাজতে রেখে গেলাম। এদিকে বিবি হাজেরা মরু ময়দানে আল্লাহ তাআলার উপর ভরসা করে পড়ে রইলেন। অতঃপর রাত্রি যখন গভীর হল, তখন বিরাট একটি বাঘ এসে বড় বড় আওয়াজ করে হাজেরা এবং ইসমাইলের চারপাশে ঘোরাফেরা করতে লাগল। তখন হাজেরা ইসমাইলকে বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন, ওরে বাঘ, তুমি আমাকে খেয়ে নাও, দয়া করে আমার ছেলেকে ইসমাইলকে খেও না। আল্লাহর কুদরতে বাঘটি চুপচাপ চলে গেল। বিবি হাজেরা খুরমা আর পানি খেয়ে কয়েক দিন কাটিয়ে দিলেন। একসময় খুরমা এবং পানি উভয়টি শেষ হয়ে গেল, ফলে বুকের দুধ শুকিয়ে গেল। মা এবং শিশুর পিপাসা চরমে পৌঁছে গেল। স্তনের বোটা চুষে দুধ না পেয়ে শিশু ইসমাইল (আঃ) চিৎকার করে কাঁদতে লাগলেন। বিবি হাজেরা ইসমাইলকে কোলে নিয়ে তার নিজের জিহবা পুত্রের মুখে দিয়ে লেহন করাতে লাগলেন। পিপাসার তাড়নায় এবং মরুভূমির উত্তাপে দুধের শিশু ছটফট করতে লাগল। ক্ষুধার শিশু ইসমাইল (আঃ) যেন কান্নার শক্তিও হারিয়ে ফেলেছেন। তার কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছিল। শিশু ইসমাইল (আঃ) জিহ্বা আর লেহন করছিলেন না, তাই হাজেরা ঘাবড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আমি কিসের জননী হলাম আর কেন আসলামই বা এই দুনিয়ায়? বেদনায় তার হৃদয় হু হু করে কেঁদে উঠল। অতঃপর একটি জায়গায় নিথর ইসমাইলকে শুইয়ে দিয়ে হাজেরা আলাইহিস সালাম পানির সন্ধানে দৌড়াদৌড়ি করতে লাগলেন। কিছুদূর যাবার পরই তার মনে হতে লাগল, তিনি এ কি করছেন? তার হৃদয়ের ধন আজ চিরতরে বিদায় হতে যাচ্ছে, আর তিনি তাকে ফেলে রেখে যাচ্ছেন। এ কি নিষ্ঠুর ব্যবহার! এই কি মায়ের কাজ? এই কি আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা? এই ভেবে তিনি শিশু ইসমাইলের কাছে আবার দৌড় দিলেন। কিছু দূর গিয়ে ভাবলেন, বসে থাকলে তো চলবে না। তাই তিনি আবার পানির সন্ধানে পুনরায় সাফা পাহাড়ের দিকে ছুটলেন। সাফা পাহাড়ের উপরে উঠে তিনি এদিকে ওদিকে তাকান।
আবার বাচ্চার দিকেও তাকান। তিনি চারপাশে পানির তালাশ করতে লাগলেন, কিন্তু কোথাও পানির সন্ধান পেলেন না। অতঃপর সেখান থেকে নেমে এসে আবার মারোয়া পাহাড়ের দিকে দৌড়াতে লাগলেন। মারোয়া পাহাড়ে উঠে চারপাশে পানির তালাশ করতে লাগলেন, কিন্তু কোথাও এক বিন্দু পানির সন্ধান পেলেন না। অতঃপর বাচ্চার নিকট গিয়ে দেখলেন যে ক্ষুধা আর পিপাসায় শিশু ইসমাইল আলাইহিস সালামের চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে, এখন আর কাঁদতেও পারছে না। হাজরা চিৎকার দিয়ে শিশুকে বুকে তুলে নিয়ে দেখেন শুধু ইসমাইলের বুকটা ধুকধুক করছে। হাজরার শরীর থরথর করে কাঁপতে লাগল, দু চোখ অন্ধকার হয়ে এলো। তিনি চিৎকার করে বললেন, হায় হায়, তাহলে কি আমার বুকের মানিক শেষ হয়ে গেল? না না, আমি এ দৃশ্য সইতে পারব না। হাজরা আবার তাকে শুইয়ে দিয়ে অতি কষ্টে পাহাড়ের দিকে দৌড় দিলেন। এক পাহাড় হতে অন্য পাহাড়ে 7 বার দৌড়ালেন তিনি। মারোয়া পাহাড়ে উঠে চারদিকে তাকান, কোথাও হতে কোনো সাহায্য আসে কিনা। হঠাৎ শুনতে পেলেন মেঘের ডাকের মতো গুরুম গুরুম আওয়াজ। হাজরা আকাশের দিকে হাত তুলে ডাক দিলেন, হে আল্লাহ, যদি কোনো সাহায্য দিতে হয় এখনই দিন। আমার কলিজার টুকরা সন্তান মারা গেলে আমি আর সাহায্য দিয়ে কি করব? তিনি সন্তানের মায়ায় উন্মাদিনীর মতো চিৎকার করে কান্না করছেন, শুকনো গলায় কাঁদতেও পারছিলেন না। হাজরার এই করুণ দৃশ্য দেখে আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, মা তার সন্তানের জন্য এভাবে দৌড়াচ্ছে, আমার রহমতের সাগরে এ দেখে উত্তাল ঢেউ উঠেছে। তুমি চলে যাও, ইসমাইলের পায়ের আঘাতের জায়গায় তুমি আঘাত দিয়ে পানি বের করে দাও। এদিকে বিবি হাজেরা আসমানের দিকে হাত তুলে ডাকছেন, হে ফেরেশতারা, আমার বুকের মানিক কলিজার টুকরা ইসমাইলের প্রাণ থাকতে যদি সাহায্য করো তাহলে এগিয়ে আসো। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম শিশু ইসমাইলের পায়ের নিকটে এসে মাটিতে আঘাত করার সাথে সাথে পানির ফোয়ারা উথলে উঠল। হাজরা দৌড়ে গিয়ে পাথরের টুকরা এনে বাদ দিতে লাগলেন আর বললেন, জমজম, অর্থাৎ থাম থাম। সেখান থেকেই এই কুয়ার নাম হয়েছে জমজম। অতঃপর হাজেরা ইসমাইলকে পানি পান করালেন এবং নিজেও পান করলেন। জিব্রাইল আলাইহিস সালাম হাজেরাকে কিছু খেজুর দিয়ে বললেন, এই খেজুরগুলো আপনি খান আর এগুলোর বীজ মাটিতে রোপণ করুন। হাজেরা তাই করলেন, ফলে খেজুর গাছ হয়ে গেল, এমনকি তাড়াতাড়ি খুরমাও হল। হজরত জিব্রাইল আলাইহিস সালাম আরও বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, এখানে খানায় কাবা রয়েছে। এই ছেলে তার পিতার সাথে মিলে এই ঘরের মেরামত করবে, এই ভয়াবহ নির্জন মরুভূমি আবাদ হবে। অতঃপর একটি মরু কাফেলা পানির সন্ধান পেয়ে সেখানে আগমন করল এবং বিবি হাজরার অনুমতি নিয়ে প্রাণ ভরে পানি পান করল। তারা চিন্তা করতে লাগল এই বিশাল মরুর নির্জন বাগিচায় একটি কিশোর বালকসহ একা রমণীটি কোত্থেকে আসল? অতঃপর কাফেলার প্রধান হাজেরার কাছে গিয়ে জিজ্ঞাসা করল। তখন হাজেরা বিস্তারিত ঘটনা তাদেরকে জানিয়ে দিলেন। এসব শুনে তারা নবীর স্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করল এবং স্থানটিকে তারা পবিত্র স্থান হিসেবে মেনে নিল। অতঃপর কাফেলার প্রধান হাজেরার নিকট আবেদন করল, মাননীয়া, আপনার অনুমতি পেলে আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে চাই। আপনাকে আমরা মনিব হিসেবে খাজনা দেব। হাজেরা খুশি হয়ে তাদেরকে অনুমতি দিলেন। ফলে বণিকগণ সেখানে ঘর বাড়ি তৈরি করে নিলেন। অতঃপর সিরিয়া থেকে ব্যবসায়ীরা এই পথ ধরে যাতায়াত করত এবং হাজেরাকে পানির মালিক হিসেবে পয়সা দিত। আস্তে আস্তে লোকেরা সংবাদ পেয়ে হাজেরাকে খাজনা দিয়ে বসবাস শুরু করে দিল। এভাবে আল্লাহ তাআলা বিবি হাজেরাকে সেখানকার জমিদার বানিয়ে দিলেন। ফলে সেখানে খাদ্য পানি কোনো কিছুরই অভাব থাকল না। কিন্তু একটি ভাবনা তাকে বিষণ্ণ করে তোলে। মায়ের নিকট ইসমাইল আলাইহিস সালাম প্রায় প্রতিদিনই প্রশ্ন করে, আম্মাজান, আব্বাজান কোথায়? তিনি এখানে আমাদের সাথে থাকেন না কেন? হাজেরা উত্তরে কিছু বলতে পারতেন না। দু চোখ থেকে শুধু অশ্রু প্রবাহিত করতেন আর আল্লাহর কাছে মিনতি জানাতেন। অতঃপর অনেকদিন পর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্বাসিত হাজেরার কাছে হাজির হলেন। দীর্ঘদিন পর স্বামীকে পেয়ে তিনি যেন আকাশের চাঁদ হাতে পেলেন। তিনি ইসমাইল আলাইহিস সালামকে বললেন, তুমি এতদিন শত প্রশ্নে আমাকে অস্থির করে তুলেছ, তার জবাব আমি দিতে পারিনি। আজ তোমার পিতা এসেছেন, তাকে সালাম করো। ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে সালাম করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে কোলে তুলে নিলেন। অতঃপর বিবি হাজরা আলাইহিস সালাম বিস্তারিত ঘটনা স্বামীর কাছে বর্ণনা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিটি ঘটনা শুনে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন।